আমি আগের দিন রাত্রিবেলা এসেছিলাম, আগের দিন রাত্রিবেলা দুপুরে অন্ধকার লোকে নামছে কি করে, সোলার ফোলার ভয়ানক অবস্থা।
ওই ওই দু তিনজন আছে, দু তিনজনকে মানে
যে ওকে থানায় ঢোকালো, যে ওর গাড়ি সারালো,
আমরা শাল নদীর ব্রিজের এখানে আমরা দেখেছি, এখান থেকে জল নিয়ে যায় অনেকে। এখানে পাহাড়িশ্বর এবং আমাদের বক্রেশ্বর সবাই যেয়ে শিবের মাথায় জল দেন। শিব মন্দির রয়েছে আপনারা জানেন, সেই শিব মন্দিরে যেয়ে জল ঢালে এবং সেই জন্য আমরা এখানে এসেছি যেন কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। শ্রাবণ মাসে আপনারা জানেন অনেক মানুষের ভিড় হয়, সেই রকমই ভিড়ের মাধ্যমে অনেকেই অনেক জায়গায় বিপদ ঘটে যায়। সেই জন্য আমরা চাই না যে কোনো মানুষের একটা কোনো বিপদ ঘটুক, তাই আমরা তাদের পাশে সেই রকম দাঁড়িয়ে আছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন মানুষের পাশে মানুষের হয়ে কাজ করছেন। তার সৈনিক হিসেবে আমাদের দুবরাজপুর ব্লক এবং হেতমপুর পঞ্চায়েতের আমরা যারা প্রতিনিধি তারা আজকে এসে এখানে এই জায়গাটা আমরা দেখেছি যে না, জায়গাটা সত্যি সত্যি একটা নোংরার মধ্যে রয়েছে, সেই জন্য আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি যেন কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। আজকে জেসিবি দিয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং এখানে যারা আজকে জেসিবি চালাচ্ছেন তাদেরকে বলা হয়েছে যেন কোনো রকম কোনো জায়গায় নোংরা না দেখতে পাওয়া যায়, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এবং আমরা এটাও ঠিক করেছি সোমবারের আগে আমরা একটা এখানে সোলার লাইট আমরা একটা বসিয়ে দেবো, মানে তৈরি করে কাল পরশুর মধ্যে লাইটটা লাগিয়ে দেবো এখানে। অনেকে এখানে দেখেছি মা বোনেরা এবং সবাই এখানে জল নিতে আসেন। আমরা জানি যে জলটা নিতে আসেন অনেক সময় জল নিতে এসে রাত হয়ে যায়, সেই রাতটা হচ্ছে সোমবার রাত্রে, সেই জন্য আমরা রাতটা যেন অন্ধকার না থাকে সে অন্ধকার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যেন সব জায়গায় জলের ব্যবস্থা করেছেন, লাইটের ব্যবস্থা করেছেন, তার সৈনিক হিসেবে আমরাও চাই এখানে লাইটের ব্যবস্থা তৈরি করি হোক। তার জন্য কাল বা পরশুর মধ্যে আপনারা আপনারা দেখতে পাবেন যে এখানে একটা লাইট বসানো হয়েছে, এখানে আমরা তৈরি করি লাইটটা কাল পরশুর মধ্যে বসিয়ে দেবো।